বন্ধুরা, এমনটা হতেই পারে যে আপনি একজন genius, কিন্তু আপনি সেটা জানেনই না। এখন অনেকেই ভাবতে পারেন, আমার তো পরীক্ষায় ভালো ফল হয় না, genius তো দূরের কথা, আমি কোনো কাজেরই না। genius বলতে শুধু তাদেরকেই বোঝায় না যারা পরীক্ষায় 100-তে 100 মার্কস পায়। genius কথার মানেটা একটু আলাদাই। বন্ধুরা, এমনটা হতেই পারে যে আজকের এই ভিডিওটি দেখার পর আপনি আপনার মধ্যে থাকা সেই সুপার হিউম্যানকে খুঁজে পেলেন, যাকে এতদিন ধরে কোনো গুরুত্বই দেননি। সায়েন্টিস্টরা কিছু সিমটমস বা লক্ষণ আবিষ্কার করেছেন, যেগুলোর মাধ্যমে আপনি জানতে পারবেন যে আপনি একজন সাধারণ ব্যক্তি নাকি genius ব্যক্তি। আমি এমনই কিছু হ্যাবিটস এবং বিহেভিয়ারের কথা বলবো, সেগুলি যদি আপনার মধ্যে থেকে থাকে তাহলে আপনি ডিসাইড করতে পারবেন যে আপনি একজন genius ব্যক্তি। একটা কথা বলে রাখি, আমি যে বিষয়গুলি নিয়ে কথা বলবো সেগুলিকে দয়া করে মজার ছলে নেবেন না। এগুলিকে আপনি আপনার সাথে মিলিয়ে দেখবেন, যা আপনার পরে অনেক কাজে আসবে। তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখুন। তবে আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের একটু সাপোর্ট করবেন, যাতে পরবর্তীকালে আরও ইন্টারেস্টিং ভিডিও আমরা আপনাদের সামনে তুলে ধরতে পারি। বিজ্ঞানীরা মানুষের ব্রেনকে অনেক বছর ধরে রিসার্চ করে অনেকগুলি সাইন আবিষ্কার করেছেন। সেগুলির মধ্যে 10টি আমি আজকের এই ভিডিওতে আলোচনা করব। এই লক্ষণগুলি যদি আপনার সঙ্গে মিলে যায় তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনি একজন genius ব্যক্তি এবং আপনি অন্যদের থেকে আলাদা। Number 10, staying up late, অর্থাৎ অনেক রাত পর্যন্ত জেগে থাকা। জিনিয়াসদের মাইন্ড সবসময় নতুন কিছু করতে চায়, আর এই কারণে জিনিয়াসদের সকলের থেকে দেরিতে ঘুমানোর অভ্যাস থাকে। জিনিয়াসরা গভীর রাত পর্যন্ত এই কারণেই জেগে থাকে কারণ তাদের নলেজ এবং ইনফরমেশনের অনেক খিদে। রাতটাই হলো এমন একটা সময় যখন তারা এই সমস্ত বিষয়গুলি নিয়ে ভাবতে পারে, আর এই কারণেই জিনিয়াসরা ইনসমনিয়া অর্থাৎ ঘুম না আসার রোগে ভোগে। এই ইনসমনিয়ায় ভুক্তভোগী জিনিয়াসদের কথা আপনি ইতিহাসে পাবেন। বিখ্যাত সায়েন্টিস্ট নিকোলা টেসলা, যার জন্য সকলের বাড়িতে ইলেকট্রিক পৌঁছেছে, তিনি দিনে মাত্র 1.5 থেকে 2 ঘন্টা ঘুমাতেন। লিওনার্দো দা ভিঞ্চি, যিনি মোনালিসার ছবিটি এঁকেছিলেন, তিনি দিনে মাত্র 3 ঘন্টা ঘুমাতেন। Number 9, addiction for something, অর্থাৎ কোনো জিনিসের প্রতি নেশা। কোনো জিনিসের প্রতি অ্যাডিকশন অর্থাৎ নেশা একটি কেমিক্যালের কারণে হয়ে থাকে, যার নাম ডোপামিন। genius ব্যক্তিদের ব্রেন অন্যদের তুলনায় অনেক পাওয়ারফুল হয়, যে কারণে তাদের ডোপামিন সেন্সিটিভিটি অনেক হাই মাত্রায় হয়ে থাকে। তাই তাদের ব্রেন সবসময় উঁচুতে থাকতে চায়, আর এই কারণেই জিনিয়াসদের কোনো জিনিসের প্রতি অ্যাডিকশান অর্থাৎ নেশা থেকে থাকে। সে যে কোনো রকমেরই অ্যাডিকশান হতে পারে, যেমন মোবাইলের প্রতি, গেমের প্রতি, রহস্যের প্রতি ইত্যাদি। নাম্বার 8, লেজিনেস অর্থাৎ অলসতা।
সায়েন্টিস্টদের এক রিসার্চে পাওয়া গেছে genius ব্যক্তিরা সাধারণ ব্যক্তিদের থেকে অনেক অলস হয়। তার মানে কিন্তু আমি এটা বলতে চাইছি না যে এটা দেখার পর আপনি লেজি হয়ে যাবেন। এই genius ব্যক্তিদের অলস হওয়ার পিছনে একটি scientific এক্সপ্লেনেশন আছে। সারাদিনে মানুষ যে সমস্ত খাবারগুলি খায় তার থেকে যে পরিমাণ এনার্জি আসে তার 20% ইউজ করে ব্রেন। genius ব্যক্তিরা যখন কোনো কিছু ভাবে বা কোনো কিছু খোঁজার চেষ্টা করে তখন তাদের ব্রেন স্বাভাবিকের তুলনায় বেশি এনার্জি ইউজ করে, কারণ তাদের ব্রেন সাধারণের থেকে বেশি ইন্টেলিজেন্ট হয়। আর এই কারণেই তাদের ব্রেন খুব তাড়াতাড়ি অলস হয়ে পড়ে। genius ব্যক্তিদের অলস হওয়ার পিছনে আর একটা ব্যাপারও আছে, তারা সমস্ত কাজকে শর্টকাট ভাবে করার চেষ্টা করে। আর এই কারণের জন্যই আমরা টেকনোলজিতে এত অ্যাডভান্স হতে পেরেছি। এই genius lazy ব্যক্তিরাই বিভিন্ন কাজকে সহজভাবে করার রাস্তা খুঁজে বের করেছেন। টিভিকে টিউনিং করার জন্য আপনাকে যাতে টিভির সামনে যেতে না হয় তার জন্য আবিষ্কার করা হলো remote. Number 7, thinking before sleeping, অর্থাৎ ঘুমানোর আগে কোনো বিষয় নিয়ে ভাবা। ঘুমানোর আগে কোনো বিষয় নিয়ে যদি আপনার ভাবার অভ্যাস থাকে তাহলে আপনাকে কংগ্রাচুলেশন, কারণ আপনি জিনিয়াসদের মধ্যে পড়েন। জিনিয়াসদের সংকেত হলো ঘুমানোর আগে আগের দিন কি কি ঘটেছিল, আজ কি কি ঘটলো, আবার কাল কি কি ঘটবে সেই সব বিষয় নিয়ে ভাবা। এর মানে হলো আপনার ব্রেন অনেক স্মার্ট, সে সবসময় আপনাকে কোনো না কোনো বিষয় নিয়ে ভাবাতে থাকে যাতে পরের দিনের কোনো ঘটনাকে আপনি ভালোভাবে হ্যান্ডেল করতে পারেন। জিনিয়াসরা সাধারণ মানুষের থেকে অনেক বেশি ভাবে এবং প্রতিটা জিনিসকে তারা অনেক গভীরভাবে দেখে। নাম্বার 6, কিউরিয়াস নেচার, অর্থাৎ কৌতূহলী প্রকৃতি। একজন genius সবসময় কিউরিয়াস অর্থাৎ কৌতূহলী হয়। নর্মাল মানুষদের থেকে জিনিয়াসদের কোনো জিনিসকে জানার প্রতি কৌতূহল অনেক বেশি থাকে। যদি আপনার মধ্যে কোনো জিনিসকে জানার অনেক কৌতূহল থাকে তাহলে এটি জিনিয়াসের লক্ষণ। আর এই জানার কৌতূহল বাকিদের তুলনায় আপনার মধ্যে যদি বেশি হয়ে থাকে তাহলে আপনার ব্রেনে নিউরনের ঘনত্ব অন্যদের থেকে অনেক বেশি, আর এই কারণেই কোনো জিনিসকে গভীরভাবে জানার আপনার বেশি আগ্রহ থাকে। নাম্বার 5, লেস সোশ্যাল, অর্থাৎ কম সোশ্যাল হওয়া। লোকেদের সঙ্গে কম কথা বলা বা কম মেশা, এগুলো হলো এক প্রকার নেগেটিভ জিনিস। যাদের ব্রেন কমপ্লেক্স এবং ইন্টেলিজেন্ট হয় তাদের মধ্যে এই নেগেটিভিটি পাওয়া যায়, কারণ তাদের থিঙ্কিং অনেক কমপ্লেক্স হয়, তাই তাদের মধ্যে এই লক্ষণগুলি পাওয়া যায়। এই জন্যই তারা সোসাইটিতে বেশি কথা বলা বা মেলামেশা পছন্দ করে না। তাদের চিন্তাভাবনা অন্যদের থেকে অনেক আলাদা হয়ে থাকে। এটা যে শুধু আমি বলছি এমনটা কিন্তু নয়, হাজার হাজার রিসার্চে পাওয়া গেছে intelligent peoples are less social. Number 4, টকিং টু ইয়োরসেলফ, অর্থাৎ নিজের সাথে কথা বলা। হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন, জিনিয়াস ব্যক্তিরা নিজেদের সঙ্গে কথা বলতে পছন্দ করে। আর এই একা একা কথা বলার ব্যাপারটা খুবই স্পেশাল। যদি আপনি কোনো জিনিসকে গভীরভাবে ভাবেন, সেটাকে বোঝার চেষ্টা করেন এবং মাঝে মাঝে নিজের সাথে কথা বলেন, তাহলে আপনাকে কংগ্রাচুলেশন, আপনি জিনিয়াস গ্রুপের মধ্যে পড়েন। আর হ্যাঁ, এই নিজের সাথে কথা বলার ক্ষমতা কিন্তু সবার মধ্যে থাকে না। Number 3, urge for new things and travelling, অর্থাৎ নতুন জিনিস এবং ভ্রমণের প্রতি আগ্রহ। জিনিয়াসদের ব্রেন নতুন জায়গাকে এক্সপ্লোর করতে পছন্দ করে। ইংরেজিতে একটি শব্দ রয়েছে নোভেলটি, যার অর্থ নতুনত্ব। জিনিয়াসদের মধ্যে এই নোভেলটি অনেক বেশি পরিমাণে থাকে, যার জন্য তারা নতুন নতুন জিনিস দেখতে এবং নতুন নতুন জায়গায় ঘুরতে পছন্দ করে। এই গুণটি যদি আপনার মধ্যে থাকে তাহলে আপনি জিনিয়াসদের তালিকায় পড়েন। নাম্বার 2, ব্লু আইজ, অর্থাৎ নীল চোখ। এই কথাটা আপনি হয়তো শুনে থাকবেন, বিশ্বের প্রায় 80 কোটি পপুলেশনের মধ্যে মাত্র 8 থেকে 10% মানুষের নীল চোখ রয়েছে। অনেক ইউনিভার্সিটির রিসার্চ থেকে উঠে এসেছে যাদের এই নীল চোখ অর্থাৎ ব্লু আইজ থাকে তারা স্ট্র্যাটেজিক থিঙ্কার হয়। নাম্বার 1, নেল সাইন, অর্থাৎ নখের চিহ্ন। যদি আপনার ডান আঙুলের নখে এই ধরনের চিহ্ন থেকে থাকে তাহলে আপনার ইন্টেলিজেন্সই অনেক বেশি। বুড়ো আঙুলের এই সাদা দাগ যত গভীর হবে সে তত লজিক্যাল। নখের এই চিহ্নটা খুব রেয়ার একটা জিনিস, খুব কম সংখ্যক মানুষের মধ্যে এই চিহ্ন দেখা যায়। তবে নখের এই সাদা দাগ ইস্টার্ন কান্ট্রিগুলির মধ্যে অর্থাৎ ভারত, পাকিস্তান, বাংলাদেশ, নেপাল এই সমস্ত দেশের মানুষের মধ্যে বেশি দেখা যায়। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। এই 10টি লক্ষণের মধ্যে আপনাদের মধ্যে কোন কোন লক্ষণগুলি রয়েছে সেগুলো কিন্তু আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব অবশ্যই করবেন এবং ডেসক্রিপশানে দেওয়া লিঙ্কগুলি ক্লিক করে আমাদের পেজগুলিকে ফলো করবেন।